Swan super extra, Swan super extra হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, সব থেকে ভালো মানের ফোম, থেকে আপডেট ফোম সোয়ানের, একদম লেটেস্ট যেটা আসছে আর কি, সোয়ান এক্সক্লুসিভ।
Super extra, একদম লেটেস্ট। আচ্ছা,
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা সবথেকে ভালো মানের ফোম ছিল, এরপরে এটা আনছে মানে আরো অনেক ভালো মানের ভাই।
ওকে ওকে
ওরা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আর আপনার প্লেন ফোমের সাথে কিন্তু মার্কিংটা ফ্রি থাকে, 5 পিস কুশন ফ্রি থাকবে।
ওকে
সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন ভাই।
ওকে ওকে।
দেখেন ভাই, এটা কিন্তু ভাই বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, আমি বারবার বলে দিই বসারটা 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
আর পাশে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। দেখেন ভাই কত সুন্দর ভাই, সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা। একটা কাপড় এগুলা কিন্তু ভাই নতুন আসছে, এক কালারের কাপড়গুলা অনেক ভালো মানের কাপড় এগুলা, একদম মনে করেন স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড এগুলা।
একদম ফর্মাল কাপড় যাকে বলে।
একটা সেট কিন্তু আমি সেট করে রাখছি আর কি।
জি জি জি।
তার উপরে ম্যাট সেটে কি কি থাকবে, এরকম পিছনে সুন্দর 5টা রুমাল থাকবে, সুন্দর 5টা রুমাল, 5টা কুশন কভার থাকবে, একই রকম।
হুম হুম হুম। ওকে। আচ্ছা, যারা সোফার ফোম কাভার কিনবেন তারা অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না, কেননা আজকের ভিডিওতে সবচেয়ে উন্নত মানের যে সোয়ান ব্র্যান্ড রয়েছে এই ব্র্যান্ডের সোফার ফোম দেখাবো এবং পাশাপাশি কিছু কাভারের কালেকশন দেখাবো। তো আজকে দর্শক আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাই। তো আজকেও আমরা সোয়ান দেখবো, তাই তো?
জি ভাই, আমরা সবসময় সোয়ান ফোমটাই বিক্রয় করি, সোয়ানটাই প্রমোট করি।
আচ্ছা ভাই, এক কথায় সোয়ান ছাড়া কোনো ফোমই কেনা যাবে না।
ফোম আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই অথবা বিক্রয় করি না ভাই।
<laughs> আচ্ছা,
সোয়ান আসলে এমন একটা প্রোডাক্ট, কাস্টমার যত দোকানে যাবে সব দোকানে দেখবে সোয়ান আছে, সব দোকানে সোয়ান আছে, মানে নন ব্র্যান্ড যত কোম্পানি যারাই বিক্রি করে সবার দোকানে সোয়ান আছে, সোয়ান ছাড়া দোকান চালাইতে পারবে না।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমরা হলো শুধু সোয়ানটাই বিক্রয় করি, কারণ বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, আর আমরা হচ্ছি সোয়ানের ডিলার, সোয়ান ফোমের ডিলার।
আচ্ছা, সোয়ান ফোমের ডিলার, তাহলে তো মোটামুটি আপনাদের কাছে একটু কম প্রাইসে পাওয়া যাবে মনে হয়।
জি, কম প্রাইসে ভালো মানের একেবারে মনে করেন নাম্বার 1 যে প্রোডাক্টটা, এটাই আপনি অরিজিনাল প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন,
আচ্ছা, ওকে। দর্শক, প্রত্যেকটা আসলে প্রোডাক্টের মধ্যে কিন্তু ব্র্যান্ড থাকে, কোয়ালিটি থাকে। তো যারা ফোম কিনবেন আমি বলবো যে অবশ্যই আপনারা সোয়ান ব্র্যান্ডের ফোম কিনবেন, কেননা টিকসই এবং হচ্ছে খুবই বেশি দিন যাবত আপনারা ইউজ করতে পারবেন।
গুণগত মানের দিক থেকে ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই শুরু থেকে আমরা আজকে ফোম দিয়ে শুরু করব।
জি, ফোম দিয়ে শুরু করব।
আচ্ছা, তার আগে আপনাদের শোরুমের নাম অ্যাড্রেসটা বলে দিবেন।
শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনার যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে আসলে প্রথমে বলবে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের পাশে একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, জি, ওকে,
এছাড়া সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আসছে, এর পশ্চিম গেট দিয়ে 12 নম্বর যে রোডটা আছে, এই রোডটা ঢুকলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর সহজভাবে বলে দিব অথবা আপনারা রিসিভ করে নিব।
ঠিক আছে। আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেই।
আচ্ছা,
এবং আজকে ভাই যে ফোমগুলো দেখাবো, সাথে কিছু কাভার দেখাবো।
জি,
দর্শকদের অনুরোধ করব যে আপনারা আপনাদের সাথে ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন, একটু সুন্দর করে আপনাদের একটু ধারণা দিব যে ফোম কাভারের দাম এবং কোয়ালিটি সম্পর্কে।
ওকে, আচ্ছা ঠিক আছে, কথা বাড়াবো না, আমরা সরাসরি ফোনে চলে যাচ্ছি।
জি, প্রথমে ভাই আমি চলে যাচ্ছি হলো আপনার ফোমে। এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম, কম দামি ফোম।
জি, আচ্ছা,
এই ফোমেও কিন্তু পাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এদিকে কিন্তু হাঁস মার্কাটা দেওয়া আছে। এটা হচ্ছে সোয়ানের লো কোয়ালিটির ফোম।
ওকে ওকে,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো মাত্র 4200 টাকা পার পিস, 420 টাকা ছোটো বড় অ্যাভারেজ। এটা কিন্তু পলিফোম, মাত্র 4200, কিন্তু এটা কিন্তু পলিফোম।
মাত্র 4200, 10 পিস। আচ্ছা আচ্ছা
যাদের বাজেট কম আমি তাদের অনুরোধ করবো আপনি কিছুদিন পরে ফোম নেন, কিন্তু স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
এটা একদম লো কোয়ালিটির ফোম। জি, এরপরে যেটা আছে এটা হলো সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হলো সোয়ানের 280 গ্রেড, মানে মিডিয়াম কোয়ালিটি যেটা আর কি, সেমি রাবার।
কমফোর্ট।
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 4800, 4800 টাকা পার পিস, 480 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে ওকে, ঠিক আছে।
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ানের সুপার, সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম হচ্ছে হলো সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা
এটা সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5600 টাকা পার পিস, 560 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা,
জি, এছাড়া ভাই এদিকে আপনার এটা হলো Swan super extra.
Super extra.
Swan super extra হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, সব থেকে ভালো মানের ফোম।
ওকে,
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা পার পিস, 650 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে এটা হচ্ছে সব থেকে আপডেট ফোম সোয়ানের, একদম লেটেস্ট যেটা আসছে আর কি, সোয়ান এক্সক্লুসিভ।
একদম লেটেস্ট। আচ্ছা,
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা সবথেকে ভালো মানের ফোম ছিল, এরপরে এটা আছে মানে আরও অনেক ভালো মানের ভাই, অনেক উন্নত মানের।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
বাংলাদেশের মার্কেটে সমমানের কোনো ফোম নাই।
আচ্ছা আচ্ছা
সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে হলো মাত্র 9000 টাকা পার পিস, 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই ডিজাইন ফোমগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
ভাই একটু ছোট বড় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ছোট বড় বলতে কি বোঝাচ্ছেন আপনি?
ভাই এটা আসলে অ্যাভারেজ বলি কেন, যদি কেউ বসারটা নেন, বসার যে প্লেন ফোমটা, এটা আসলে আপনার 22 22, যেমন এটা হলো 22 22 4 ইঞ্চি, এবং হেলনা যেটা, একটু এদিকে খেয়াল করেন, হেলনা যেটা এটা হচ্ছে 18 22 3 ইঞ্চি।
জি জি জি, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
যখন আপনি বসারটা নেবেন তখন দাম বেশি পড়বে, হেলনাটা তখন নেবেন দাম কম পড়বে, আমরা কিন্তু অ্যাভারেজ করে বলি।
কম পড়বে।
আর এই ক্ষেত্রে ভাই আরেকটা কথা হলো কি, যারা শুধুমাত্র ফোম নেবেন অথবা আপনার ভেঙে ফোম নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ অথবা মার্কিন কোনোটাই কিন্তু ফ্রি থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা
ডেলিভারি চার্জ অথবা মার্কিন কোনোটাই ফ্রি থাকবে না, শুধু ফোম নিলে পারা।
আচ্ছা,
এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
জি জি জি,
যেমন এটা হলো আপনার সোয়ানের comfort, Swan comfort Chittagong design. এটা কিন্তু বসার ফোমটা কিন্তু 6 ইঞ্চি মোটা, এটা কিন্তু 22 22 6 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
আর হেলনা যেটা, এটা কিন্তু আপনার 18 22 5 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
হেলনাটা। ওকে,
এইগুলো আপনার সোয়ান কমফোর্ট 10 পিস ডিজাইন ফোমের দাম পড়বে 7500 টাকা, একদম পানির দামে ভাই, অনেক ভালো মানের ফোম এগুলোও।
আচ্ছা আচ্ছা,
আপনার এইগুলোর দাম পড়বে মাত্র 7500 টাকা পার পিস, 750 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সুপারেরটা।
সোয়ান সুপার যেহেতু সুপার সফট ফোমের একদম নরম আরামদায়ক ফোম, সেহেতু এটা মনে করেন যেহেতু 6 ইঞ্চি ফোম, এগুলো আরও বেশি আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপার আপনার চিটাগং ডিজাইনের 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
একটু সেট করে দেখাই দিই ভাই যে কেমন হবে। এই যে দেখেন ভাই, চিটাগং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা সোয়ান সুপারটা, পার পিস 900 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
এই দেখেন, মাত্র 9000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design ভাই।
Chittagong ডিজাইনটা super extra. ওকে ওকে,
দেখেন ভাই, এটা কিন্তু ভাই বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, আমি বারবার বলে দিই বসারটা 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
আর পাশে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা মানে খোদাই করে সুন্দর করে লেখা আছে, এবং পাশে সোয়ান সুপার এক্সট্রা মানে হাঁসের যে লোগোটা রাধাসে এটা কিন্তু দেওয়া আছে।
জি জি জি, ওকে ওকে,
সবাইকে অনুরোধ করবো যখন প্রোডাক্ট যাবে, যারা ঢাকার বাইরে নেবেন তারা সবসময় প্রোডাক্টগুলো একটু মানে ই করে রাখবেন, চেক করে রাখবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই চেক করে রাখবেন যে কোনো রকম প্রবলেম আছে কিনা অথবা কথা কাজে মিল আছে কিনা।
আছে কিনা। হুম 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 হুম।
এরপরে Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়বে আপনার 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
আর আমাদের প্রাইসগুলো ভাই সবসময় কিন্তু ফিক্সড।
ওকে, ঠিক আছে।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার Swan super extra catalogue design.
Catalogue design,
Catalogue ডিজাইনটা এটা কিন্তু বসারটা, এটা আছে 22 বাই 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি মোটা।
বসারটা। আচ্ছা আচ্ছা,
কেমন হয় দেখেন একটু বসারটা একটু সুন্দর করে একটু দেখাই দেন। এটা কিন্তু পিছন দিকে মোটা, সামনের দিকে হেলনা হয়েছে।
ওকে ওকে। আচ্ছা,
এবং ক্যাটালগ ডিজাইনের এটা হচ্ছে হলো আপনার বসারটা, মানে ব্যাকেটটা হচ্ছে হলো, এইটা হচ্ছে ব্যাকেটটা।
বসারটা। ওকে,
দেখেন ভাই কত সুন্দর ভাই, সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা।
আচ্ছা,
ব্যাকেটটা হচ্ছে হলো নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
ঢালো হয়েছে।
আর বসারটা হচ্ছে পিছন দিকে মোটা, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
ওকে ওকে
এটা 10 পিস দাম পড়বে 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
আর এই ক্যাটালগ ডিজাইনে আপনি ইচ্ছা করলে পরে সোয়ান কমফোর্টে নিতে পারেন। এই ক্যাটালগ ডিজাইনটা যদি সোয়ান কমফোর্টে নেন তাহলে পরে দাম পড়বে 7,000 টাকা।
ওকে ওকে,
যদি সোয়ান সুপারে নেন তাহলে পরে দাম পড়বে হলো অনলি 8,500 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
আর আপনার প্লেন ফোমের সাথে কিন্তু মার্কিনটা ফ্রি থাকে, আর আপনার ডিজাইন ফোমের সাথে কিন্তু মার্কিনটা ফ্রি থাকে না।
আচ্ছা,
যেহেতু ডিজাইন ফোমের মার্কিনটা মোটা কাপড়ের যে লেপের কাভারের যে কাপড়গুলা এগুলাতে তৈরি করা, এটা কস্টিং আছে, এটার দাম হলো 1000 টাকা পড়ে।
হুম হুম হুম,
ঠিক আছে ভাই, এবার কিছু কাপড় দেখাবো, সবাই একটু দ্রুত সহকারে দেখবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
কিছু কাপড় দেখাই দেই, যেমন এই যে একটা কাপড়, এগুলো কিন্তু ভাই নতুন আসছে।
ওকে,
এগুলো আসলে সম্পূর্ণ এক কালারের কাপড়গুলো, অনেক ভালো মানের কাপড় এগুলা, একদম মনে করেন স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড এগুলা।
একদম ফর্মাল কাপড় যাকে বলে।
এই কাপড়গুলো 10 পিস প্লেন ফোমের কাভারের দাম পড়ে 8,500 টাকা। আর যদি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে 10,500 টাকা। এই কাপড়গুলোর প্রাইস একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এদিকে দুইটা ফোম সেট করা আছে, একটু দেখেন সুন্দর করে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এটা আছে প্লেন ফোম যেটা আর কি। এই প্লেন ফোমে যদি এই কাভারটা নেন তাহলে পরে দাম পড়বে হলো 8,500 টাকা।
আচ্ছা,
যেহেতু এগুলো দামি কাপড়, 8,500 টাকা পড়বে। যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে এই কাপড়গুলোর দাম পড়বে 10,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
জি, এরপরে ভাই এই কালারের আর কিছু কাপড় দেখাই দিই, যেমন এই যে আর একটা কাপড় একই দামের এগুলো হলো প্লেন ফোমে পড়বে হলো আপনার 8,500 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 10,500 টাকা, 8,500, 10,500।
এই যে একটা কাপড়।
জি, এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, এগুলো পড়বে হলো প্লেন ফোমে পড়বে হলো আপনার 8,500 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 10,500 টাকা ডিজাইন ফর্মে।
জি, এরপরে ভাই আরও অন্য অন্য কিছু মনে করেন ডিজাইনের কাপড় দেখাই দিই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যেমন এদিকে ভাই এই যে একটা কাপড় আছে, এই কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় ভাই, অনেক ভালো মানের কাপড়।
এগুলো অনেক ভালো মানের কাপড় না? আচ্ছা, ঠিক আছে, আমরা দেখি।
এই কাপড়গুলো হলো আপনার প্লেন ফোমে পড়ে 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
ফুলের নকশা করা আছে,
অনেক মোটা কাপড় ভাই, কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই, এগুলো অনেক মোটা কাপড়।
অনেক মোটা, অনেক মোটা।
জি, এইগুলা প্লেন ফোমে এই কাপড়গুলো পড়বে হলো 7,000 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো 9,000 টাকা।
আচ্ছা,
যেমন এটা হলো প্লেন ফোম, প্লেন ফোমে পড়বে 7,000। আর যে ডিজাইন ফোমে যে কোনো ডিজাইন ফোম, যেটা হোক, ক্যাটালগ হোক, ঢাকা হোক, যে কোনো ডিজাইন নিলে পরে পড়বে হলো আপনার 9,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, অনেক সুন্দর ভাই এই কাপড়গুলো। এগুলো দিয়ে যদি নেন তাহলে পরে প্লেন ফোমে পড়বে হলো আপনার ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে পড়বে ৯,০০০ টাকা।
তার মানে একদম রেডি করা, এরকম প্লেন ফর্মে নিলে পড়বে ৭,০০০ টাকা এবং ডিজাইন ফর্মে নিলে পড়বে ৯,০০০ টাকা।
রেডি করা, একদম রেডি অবস্থায় ৯,০০০ টাকা। জি, অনেক ডিজাইন আছে ভাই, এগুলো সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো পড়বে হলো আপনার ৭,০০০ টাকা পড়বে প্লেন ফোমে, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা। এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা।
হ্যাঁ,
এগুলো
প্লেন ফর্মে ৭,০০০, ডিজাইন ফর্মে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, ভালো মানের কাপড়, রং কস গ্যারান্টি। এসব কাপড় আপনি লং টাইম ইউজ করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো প্লেন ফোমে পড়বে ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে পড়বে ৯,০০০ টাকা। এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো, প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০, সবগুলো কাপড়ের রেট এগুলো সেমই।
এই যে দেখতে পাচ্ছি। ওকে,
এই যে একটা কাপড় প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা,
ওয়াও, কত সুন্দর সুন্দর কাপড় দেখেন।
অনেক সুন্দর কাপড়। এদিকে ভাই রোলে কিছু কাপড় আছে, কিছু রোলের কাপড়গুলো একটু দেখাই দিই, শুধু একটু দেখাই দেন যাতে মনে করেন যে আমি প্রাইসগুলো একটু বলে দিই জাস্ট এটাই।
আচ্ছা, আমরা রোলেরগুলো একটু দেখি যারা পছন্দ করবেন। আচ্ছা, প্রথমে উপর থেকে শুরু করি।
যেমন এই যে কাপড়গুলো আছে ভাই, এগুলো আসলে আপনার প্লেন ফোমে ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা এই কাপড়গুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, যেমন এগুলা প্লেন ফোমে ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা, প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০, প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০, একই দামের কাপড়, এগুলো সবই মোটা কাপড়।
10 পিস। হ্যাঁ, ওকে ওকে,
এদিকে কিছু কাপড় আছে দেখেন। এছাড়া ভাই প্রত্যেকটা কাপড়ের কিন্তু কালার আছে, আপনারা যদি কারো এই কালারগুলো চয়েস আছে না যোগাযোগ করলে কিন্তু অনেক সব কাপড় তো দেখানো যায়, অনেক কাপড় আমাদের স্টকে আছে, এগুলো পিক দেওয়া যাবে।
এই যে দেখেন। হুম,
প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০, প্রত্যেকটা কাপড় একই দামের এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই দামের এগুলো।
যে এরপরে ভাই যে ১৩ পিসের ম্যাট সেটটা, এটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন এদিকে একটা সেট কিন্তু আমি সেট করে রাখছি আর কি।
জি জি জি,
এই কাভারটা ছিল মানে চিটাগাং ডিজাইনে ফোম কাভারটা করা।
ওকে,
এটা হচ্ছিল আপনার ১৩ পিসের ম্যাট সেটে কী কী থাকবে, এরকম পিছনে সুন্দর ৫টা রুমাল থাকবে, সুন্দর ৫টা রুমাল, ৫টা কুশন কাভার থাকবে, একই রকম ৫টা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
যেমন এই পাশে একটা সাইড টেবিল, এই যে একটা সাইড টেবিল, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছিল ১৩ পিস।
হুম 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 হুম,
৫টা রুমাল, ৫টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
ওকে,
এই সেটটার দাম পড়বে অনলি ৪২০০ টাকা, অনলি ৪২০০ টাকা।
অনলি ৪২০০ টাকা।
যারা আমাদের থেকে ফোম কাভার মার্কিন সহকারে নেবেন তাদের জন্য হচ্ছিল ৫ পিস কুশন ফ্রি থাকবে, ৫ পিস ম্যাক্সের কুশন।
ওকে, আচ্ছা,
আমরা নর্মালি ম্যাক্সটাই কিন্তু আপনার কুশনটা কিন্তু ম্যাক্সের বিক্রয় করতাম, এটা আগে আমাদের প্রত্যেকটা ভিডিওর দাম দেওয়া ছিল ৮০০ টাকায়।
ওকে, আচ্ছা,
এই ৮০০ টাকার কুশন সেটটা ফ্রি পাবেন সম্পূর্ণ। ১৬-১৬ এগুলো সাইজটা আছে ১৬-১৬।
ওকে, ঠিক আছে। তো রাজীব ভাই, এই ধরনের জিনিসের আর কোনো কালার হয় নাকি এটাই?
১৩ পিসের ম্যাট সেটগুলো ভাই এগুলো অনেক কালেকশন আছে, কালার ডিজাইন ভিন্ন ভিন্ন আছে।
জি জি,
যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটারই মনে করেন পিক দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা কিন্তু প্রায় অনেকগুলো কালেকশন দেখলাম, তার বাইরেও অনেক অনেক কালেকশন রয়েছে। যদি একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ছবি চাইবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। ভাই, আর আমাকে বলে দেন কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে।
ভাই আমাদের শোরুমের নাম আছে Tajmohol Porda Gallery, ১৪ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে আসলে পরে প্রথমে টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ারের পাশেই Tajmohol Porda Gallery.
ওকে,
এছাড়া সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেট দিয়ে আসলে পরে ১২ নম্বর যে রোড, রোড দিয়ে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
ঠিক আছে। তো আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর ভাই, কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চায়, কিভাবে ডেলিভারি পাবে?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে হলো আমাদের অর্ডার করতে হলে আগে 1000 টাকা দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। এই ক্ষেত্রে ভাই ছোট করে একটু মানে একটা ছোট একটু কথা বলি, যে অনেকে বলে কি যে ভাই আপনাকে টাকা দিব, এর বিশ্বস্ততা কি?
আচ্ছা আচ্ছা, জি, হুম হুম,
এখন ভাই আমরা আসলে প্রতিষ্ঠান নিয়ে পজিশন নিয়ে ব্যবসা করি, আমাদের কিন্তু অনলাইন কিন্তু মুখ্য বিষয় না। এখন অনলাইনটা করে শুধুমাত্র কাস্টমার কাছে ধারণা দিতে পারি, একটা ভালো প্রোডাক্ট কাস্টমার পর্যায়ে পৌঁছাইতে পারি, এই কারণে কিন্তু ভিডিওগুলো করি।
আচ্ছা, জি জি জি, ওকে,
এইগুলো হচ্ছিল কি ভাই, আমরা আসলে আগে মানে সম্পূর্ণ আমরা ক্যাশ অনটা করতাম।
আচ্ছা,
ক্যাশ অনটা করলে পরে সমস্যা হচ্ছিল কি, আগে যখন ক্যাশ অনটা করতাম যার প্রোডাক্ট প্রয়োজন নাই উনি অর্ডার করে, আগে কিছু না দেওয়া লাগলে যার মন চায় অর্ডার করে, পরবর্তীতে রিসিভ করে না, যার কারণে আমরা ক্যাশ অনটা সম্পূর্ণ ক্যাশ অনটা অফ রাখছি।
জি, আচ্ছা আচ্ছা, রিসিভ করে না,
1000 টাকা টোকেন মানি জাস্ট এটা আপনার কনফার্মেশন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো দর্শক অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।